গুড মর্নিং বন্ধুরা, তোমার সকাল স্বাগত Aratir daily vlog-এ। দেখতে পাচ্ছ সকাল সকাল এঁচোড় কেটে রেডি রেখেছি, আর এখানে সবজি টবজিগুলো সব রাখা আছে। চলো এখন আগে পুজো করব, পুজো করে ফিরে এসে তারপরে রান্না রান্নার দিকটা দেখব। চলো পুজো করে চলে এসেছি, এবার একটুখানি টিফিন হবে, আর কি রান্না রান্না করে দেখছি। এখানে আমি ছোটো মাছ নিয়ে এসেছিলো কর্তা, তো সেইগুলো আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এঁচোড়টা তো আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সকাল সকাল, যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো চলো নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। আর দেখি এটা একটু টক করে ভাবছি ছোটো মাছটা, আর এঁচোড়টা তো সবজি রান্না হবেই। চলো রান্না কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত বাড়াও শুরু হয়ে গেছে। তো এখানে করেছি এঁচোড়ের সবজি একটা, আর সবজি মেয়েটাকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে, আজ রান্নাগুলো দেখা হয়নি তোমার সাথে, তো সেই জন্য ভাবলাম যে খাবারটা বাড়াও হবে আর শেয়ার করা হয়ে যাবে। তো ছেলে থালি বলছে, ছেলে বলছে আমাকে একটুখানি বেশি এঁচোড় দেবে। তো যাই হোক ওর খেতে ভালো লেগেছে হয়তো রান্নাটা, তো সেই জন্য বেশি নিচে শাক ভাজা হয়েছে। আর আমের চাটনি যেটা ছিল ফ্রিজে সেটা এতদিন চললো, আজকে এটা শেষ হবে। আর হয়েছে মুগের ডাল। এটা হচ্ছে টোটাল থালিটা। তো চলো খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। এখন বাজে দুপুর তিনটে, আর কীরকমভাবে বৃষ্টি শুরু হয়েছে দেখো, পুরো দুনিয়া তো অন্ধকার হয়ে গেছে একদম, আর আরও বেশি অন্ধকার ছিল। তো এক দফা বৃষ্টি হয়ে গেছে অলরেডি, তার খানিক পরে আমি শুয়েছিলাম, উঠেছি, দেখছি এখন আবার নতুন করে বৃষ্টি শুরু হলো। দুটো দফায় বৃষ্টি শুরু হয়েছে। তো আমি কয়েকটা আম কুড়িয়ে নিলাম, আমি জানি অবশ্য কুড়োতে, ছেলেকে আর ওর বন্ধুকে পাঠিয়েছিলাম, বলি যা তোরা গোটা কতক আম কুড়িয়ে নিয়ে তোরাও নিবি আমাদেরকেও দিবি। তো দিয়েছে, দেখি পরের দিন ভাবছি আমগুলো চাটনি করবো। আর দেখো কি সুন্দর এখানে মানে বাতাসটা লাগছে, ছাদে চলে এসেছি আমি ভিডিও করার জন্য। মনে হচ্ছে বৃষ্টি ভিজে নি, তো সকাল দিকে একদিনও বৃষ্টি হচ্ছে না, সকাল দিয়ে যেদিনই বৃষ্টি হয় সেদিনই ইচ্ছে আছে বৃষ্টিতে ভেজার একটু। তো যাই হোক সেটা তো আর হয়ে উঠছে না, সব প্রত্যেক দিন তিনটে সাড়ে তিনটে চারটা পাঁচটা এরকমভাবে ঝড় বৃষ্টিটা আসছে। তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে চারিদিকে। আর আজকে বিয়েবাড়ির নেমন্তন্ন আছে একটা সন্ধেবেলায়, তো এরকম যদি বৃষ্টি কন্টিনিউ পড়তে থাকে যাওয়া মুশকিল। আর যাদের আমরা তো ঠিকঠাক হয়তো পৌঁছেই যাবো বৃষ্টি ছাড়া পরে, কিন্তু যাদের বাড়িতে অনুষ্ঠান তাদের কথা ভাবলে ভীষণই খারাপ লাগে যে অনুষ্ঠান বাড়িতে যদি বৃষ্টি হয়ে যায় তাদের কী অবস্থাটা হয়। তো প্রচুর কষ্টকর ব্যাপার, তাদের আজকে একটু ম্যানেজ করতে হবে অনেক কিছু। তো যাই হোক চলো সন্ধ্যেবেলা যাবো যখন, তোমার সাথেও তো নিয়ে যাবোই, আর তোমার সাথে সবটা শেয়ার করবো, তোমরাও দেখবে। তো ইচ্ছা আছে, তো দেখলাম নেটে যে ছটা নাগাদ হয়তো বৃষ্টি ছেড়ে যাবে, তো দেখি। তো দেখো এরা এদিকে যে পুকুর কাটা হয়েছে, তার এদিকে মাটি এরা খামারে ফেলেছে ওদের নিজেদের খামারে। তো এত চারিদিকে জল হয়ে আছে না, আর সে দূর থেকে মেঘটা বেশ কালো হয়েছিল, এখন মেঘটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার রেডি হবো। গিফট
গিফট ছাড়া যাবে রাখছি।
না, গিফট ছাড়া কি যায় না, চাবিটা দেখে নি কোনটা বাইরের চাবি।
বিষ্ণু কেমন লাগছে আমাকে?
ভালো।
চলো রেডি হয়ে গেছি, এবার চারিদিকে লক্ষ্য করে দিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়বো দুটো বাইকে। গাড়ি আসার কথা ছিল, গাড়ি নিয়ে যাওয়ার কথা ছিল, কারণ বৃষ্টি আবহাওয়া যেহেতু, কিন্তু গাড়ি ড্রাইভাররা বলছে এখন পনেরোটা নটা বেজে যাবে ওর আসতে। তো সেই জন্য আর ওই রিস্কটা নিলাম না, কেননা আবার রাত হয়ে যাবে আর এমনিতে ওয়েদার খারাপ আছে। তাই ভাবছি তাড়াতাড়ি চলে যায়, ফিরেও আসতে হবে, তাছাড়া এমনিতে নাহলে এগারোটা বেজে যেত। চলো আমরা স্কুটি আর মোটর সাইকেলে বেরিয়ে পড়লাম। আমরা পৌঁছে গেছি বিয়েবাড়ির এখানে। তো দেখতেই পাচ্ছ ডেকোরেশন কিন্তু খুব সুন্দর করেছে, এত সুন্দর সাজিয়েছে না। আর এখন এসব ফ্যাশনই হয়েছে এরকম করে সাজানো অবশ্য, তো দারুণ হয়েছে সাজানোটা। আর চলো এবার ভেতরে যাই, সবার সাথে আলাপ টালাপ করি। বউ যেখানে আছে বউটা আগে দেখে আসি। এদিকটা হচ্ছে খাওয়ার ব্যবস্থা, আমরা বুঝতে পারিনি, আমরা হলো এদিকে হয়তো বউ বসেছে, এদিকে আগে ঢুকে গেছিলাম। তো যাই হোক তার ফিরে শুনতে বুঝে পর ফিরে এলাম যে এদিকে বউ নেই, এদিকে খাওয়ার ব্যবস্থা, এদিকে আছে বউ অন্যদিকে। তো বউয়ের এখানে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, বউ খুব মিষ্টি হয়েছে। বউ দেখে গিফট দিয়ে চলে এলাম। এখানে ফুচকা, দই বড়া, চা, কফি আরও অনেক রকম স্টল ছিল, তো অতগুলো স্টল খুঁজে দেখিনি। তো ফুচকা গোটা কয়েক করে খেয়েছি আমরা, খাবো না খাবো না ভেবেও, কারণ তারপরে মেন কোর্সে যেতে হবে, এখানে খেয়ে নিলে সব হবে না। এই দেখো দই বড়ার সরঞ্জাম এখানে আছে, তো দই বড়া নিইনি অবশ্য। তো এখান থেকে চলে এসেছি আমরা খাবার প্যান্ডেলের মধ্যে। এই যে আমাদের যে বান্ধবীর পরিবার তারাও এসেছে, তো সবাই একসাথে বেরোবো খাওয়া দাওয়া করে। আর এখানে দেখে নাও মেনু কার্ডটা, মেনু কার্ডটা তোমরা ভালো করে পড়ে নাও। আর এই যে খাওয়ার যে শর্ট ভিডিও সেটা তোমরা আমরা আমার শর্ট ভিডিওতে পাবে। তো যাই হোক চলো এখানে আর ভিডিও করলাম না, শুধু তোমাদের মেনু কার্ডটা দেখালাম, শর্ট ভিডিওটা দেখে নিও। খাওয়া দাওয়ার পরে সবাইকে একটু হাই হ্যালো করে নিলাম, বউয়ের কাছে গেছিলাম আর বউকে বিদায় জানালাম। এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। আমাদের যে বন্ধু পরিবার তারাও যাচ্ছে, ওরাও মোটর সাইকেলে এসেছে। তো সবাই একসাথে আমরা পরপর বেরিয়ে যাবো। যে রাস্তায় এসেছিলাম আসার সময় প্রচুর কাদা ছিল, ওই রাস্তায় আর যাবো না। তো যাই হোক চলো এখান থেকে পুরো বেরিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্ট করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। দেখা আজকের মতো রাখি, গুড নাইট, ভালো থেকো সকলে।